আমাদের প্রচার আছে, প্রত্যেকটা প্রচার মিডিয়া, আমাদের যে আছে না সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া ইউটিউবে আমাদের দলের পক্ষ থেকে কালকের যে সমাবেশটা, এই যে অবস্থান কর্মসূচি, মহা অবস্থান কর্মসূচি করবো ইনশাল্লাহ। আমরা আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের শিক্ষক ভাইদের ইফতারি করা, বিশেষ করে সেহরি করা, সেহরি করা খুব কষ্ট হচ্ছে। আপনাদের এই কষ্টের কারণে আল্লাহ রহমত আছে। এই যে রবিবার দিন যে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে লং মার্চ করলাম, পদযাত্রা করলাম, দেখছেন কত শিক্ষক। আমার বিশ্বাস, মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ রহমতের ফেরেশতারা আমাদের সাথে ছিল। হাজার হাজার শিক্ষক, পুলিশ। সুতরাং আমাদের প্রতি আল্লাহ রহমত আছে। আপনারা সকলে রোজাদার ইফতারির সময় আল্লাহর কাছে দোয়া করবেন। আমাদের যে ভাইকে আমরা হারিয়েছি, আমাদের কামাল কামালউদ্দিন ভাই, আত্মার মাগফিরাত কামনা করবেন এবং আমাদের এমপিওর জন্য আল্লাহ যেন খাস রহমতের মাধ্যমে আমরা কালকে এমপিওর ঘোষণা পাই, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের একটি আনন্দের খবর যে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডক্টর এম আমিনুল ইসলাম স্যার শিক্ষা উপদেষ্টা হিসেবে আগামীকালকে শপথ নেবেন। আমরা মনে করছি এটি নন এমপিও শিক্ষকদের বিজয়, কারণ তিনি একজন সুশিক্ষক, তিনি একজন শ্রেষ্ঠ শিক্ষাবিদ। আমরা চাই ডক্টর এম আমিনুল ইসলাম স্যারের নেতৃত্বে বাংলাদেশ নন এমপিও মুক্ত হবে ইনশাল্লাহ। যেহেতু বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার পক্ষ থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করার জন্য সাংগঠনিকভাবে সর্বোচ্চ চেষ্টা তদবির করছে। ইনশাল্লাহ এর সাথে আগামীকালকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও আমাদের সাথে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন এমপিওভুক্ত হয় এই জন্য একাত্মতা ঘোষণা করতে আসবেন। বিএনপির পক্ষ থেকে আমাদের এই দাবি সপক্ষে সংহতি জানাতে আমাদের মাঝে আগামীকালকে সকাল দশটায় উপস্থিত হবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আমরা অবশ্যই আগামীকালকে সকাল দশটার সময় আসবো। আমরা এতটুকু জানতে পেরেছি আমাদের রুহুল কবির রিজভী ভাই হলো আগামীকালকে ওনার টাইট শিডিউল, এই জন্য তিনি আগামীকালকে সকাল দশটার মধ্যেই এখানে উপস্থিত হবেন। বিএনপির পক্ষ থেকে তিনি বিশেষ অতিথি হিসেবে আমাদের সাথে সংহতি জানাতে আসবেন। তিনি হচ্ছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান এবং বিএনপি অন্যতম শ্রেষ্ঠ নেতা অধ্যক্ষ শফিউল্লাহ স্যারের সংহতি জানাতে আসবে। এই জন্য আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিএনপি কে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ বিএনপি এবং জামাত সহ সারা দেশের সকল রাজনৈতিক দলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের দাবিটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে। ইনশাল্লাহ সকল রাজনৈতিক দল দলের সাহায্য সহযোগিতায় আমরা বিজয়ী দেশে আগামীকালকে আমরা আমাদের নিজ নিজ বাড়িতে ফিরে যেতে পারবো। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করছি বন্ধুরা। বন্ধু।